প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, নবম জাতীয় বেতন কাঠামো বা নবম পে স্কেলের বাস্তবসম্মত সুপারিশ, যা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই pay scale শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি জড়িত আছে জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি, সামাজিক মর্যাদা এবং কর্মপ্রেরণার সঙ্গে। বর্তমানে সরকারি কর্মচারীরা অষ্টম পে স্কেলের আওতায় বেতন পাচ্ছেন, যা কার্যকর হয় দুই হাজার পনেরো সালে। কিন্তু গত প্রায় এক দশকে দ্রব্যমূল্য বেড়েছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ও শিক্ষা খরচ বেড়েছে, মধ্যবিত্ত সরকারি কর্মচারীদের ওপর চাপ বেড়েছে। এই বাস্তবতায় নতুন পে স্কেলের দাবি ছিল সময়ের প্রশ্ন। সরকারি সূত্র অনুযায়ী নবম পে স্কেলের ক্ষেত্রে অবাস্তব বা হঠাৎ বড় লাফ নয়, বরং রাষ্ট্রের আর্থিক সক্ষমতা, মূল্যস্ফীতির বাস্তব চিত্র, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ন্যূনতম মান সবকিছু বিবেচনায় রেখে সুপারিশ করা হচ্ছে। অর্থাৎ জনপ্রিয়তা নয়, বাস্তবতা ভিত্তিক pay scale. যদিও চূড়ান্ত ঘোষণা এখনও হয়নি, তবে আলোচনায় যেসব বিষয় এসেছে: মূল বেতন বৃদ্ধি, বর্তমান বেতনের সঙ্গে সামঞ্জস্য রেখে ধাপে ধাপে বেতন বাড়ানোর প্রস্তাব। দু, গ্রেড সংখ্যা পুনর্বিন্যাস, কিছু গ্রেড একীভূত করা বা ব্যবধান কমানোর চিন্তাভাবনা রয়েছে। তিন, বাড়ি ভাড়া ও ভাতা পুনর্গঠন, ঢাকা ও বিভাগীয় শহরভেদে বাড়ি ভাড়ার হার যৌক্তিক করার প্রস্তাব। চার, নিম্ন গ্রেডে বেশি গুরুত্ব, তিনয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে বাড়তি নজর। অনেকেই প্রশ্ন করছেন, বেতন বাড়াতে এত দেরি কেন? এর কারণ বাজেট ঘাটতি, বৈদেশিক মুদ্রার চাপ, আন্তর্জাতিক ঋণ ও অর্থনৈতিক বাস্তবতা। সরকার চায় না এমন কোনো সিদ্ধান্ত নিতে যা পরে অর্থনীতিতে চাপ তৈরি করবে। তাই বলা হচ্ছে এই pay scale হবে টেকসই। সরকারি কর্মচারীরা চান অন্তত মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন, সম্মানজনক জীবনযাপন, ভবিষ্যৎ নিরাপত্তা। তাদের দাবি, বিলাস নয়, ন্যায্যতা চাই। চূড়ান্ত পর্যায় বলতে বোঝানো হচ্ছে সুপারিশ প্রায় প্রস্তুত, অর্থ মন্ত্রণালয় ও প্রধান নীতিনির্ধারকদের পর্যালোচনা চলছে, অনুমোদন পেলেই প্রজ্ঞাপন জারি হতে পারে। বিশেষজ্ঞদের মতে সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ের মধ্যেই নবম পে স্কেলের ঘোষণা আসতে পারে। সাধারণ মানুষের জন্য এর প্রভাব কি? অনেকে ভাবেন সরকারি কর্মচারীদের বেতন বাড়লে আমাদের কি? এর প্রভাব রয়েছে সরকারি সেবার মান উন্নয়ন, কর্মচারীদের মনোবল বৃদ্ধি, অর্থনীতিতে নিয়ন্ত্রিতভাবে টাকা প্রবাহ। তবে সরকার চেষ্টা করছে যেন এতে মুদ্রাস্ফীতি নতুন করে না বাড়ে। সবশেষে বলা যায়, নবম পে স্কেলের এই বাস্তবসম্মত সুপারিশ একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্তের দিকে এগোচ্ছে। এটি হয়তো সবার প্রত্যাশা পূরণ করবে না, কিন্তু বাস্তবতা, অর্থনীতি ও দায়িত্ব, এই তিনটির সমন্বয়ে এটি হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার মতামত কি? আপনি কি মনে করেন নবম pay scale যথেষ্ট হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।